আমাদের বিপ্লব চুরি হয়ে যাচ্ছে, তোমরা তো মারা পড়বা, দেশও শেষ হয়ে যাবে,
হুম,
তোমরা জলদি বিপ্লব করো, চুপ্পুকে সরাও। কারণ এই সেনাপ্রধানই কিন্তু চুপ্পুকে রেখেছে এই অজিত দোভালের নির্দেশেই। চুপ্পু হচ্ছে সাংবিধানিক কাঠামো। যেই চুপ্পু থাকলে, যেই প্রেসিডেন্টের স্বাক্ষর ছাড়া কোনো সরকারি চাকরিজীবীর কোনো চাকরি যায় না, নিয়োগও হয় না, চাকরি যায়ও না।
হুম,
ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসারদের কিন্তু চাকরি খেতে হলে যদি প্রফেসর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা উনি যদি সেনা প্রধানকে বিতাড়িত করতে চায়, চাকরি থেকে বরখাস্ত করতে চায় বা অবসরে পাঠাতে চায়, তাহলে কিন্তু চূড়ান্ত স্বাক্ষরটা লাগবে কিন্তু প্রেসিডেন্টের। ওই অঙ্কটার জন্যই কিন্তু চুপ্পুকে বসিয়ে রাখা হয়েছে ওইখানে। এবং সেনাপ্রধান যেন নিজের জায়গায় বসে থাকতে পারেন, এবং সেনাপ্রধান নিজের জায়গায় যেন বসে থাকতে পারেন, এটা কিন্তু উনার ব্যক্তিগত ইচ্ছা না, এটা কিন্তু ওই অজিত দোভালের পরিকল্পনা, ভারতের পরিকল্পনা। কারণ সেনাপ্রধান নিজের জায়গায় থাকলে পরে ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার পুরো যে অবকাঠামোটা সেটা অটুট থাকে।
হুম,
যার কারণেই কিন্তু আজকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিশ্ববরেণ্য ব্যক্তি হওয়ার পরেও কিন্তু উন্মুক্ত, প্রমাণিত, সমগ্র জাতির সামনে আন্তর্জাতিকভাবে প্রমাণিত যত আয়নাঘরের খুনি আছে, ডিজিএফআই প্রধানরা এবং চোর, বদমাশ, গুন্ডা, সকল লেভেলের ক্রিমিনালরা কিন্তু যার যার জায়গায় বসে আছে এবং তার সেনানিবাসের ভিতরে বসে আছে, সেনানিবাসের ভিতরে বসে আছে। সেনা প্রধানের কোর্সমেট যে সবচেয়ে বড় খুনির মাঝখানে একজন, দুই তিনজন বড় খুনির মাঝখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আকবর। তো এই লেফটেন্যান্ট আকবর কিন্তু এই 13 লং কোর্সের এই অফিসারগুলো কিন্তু তিন বাহিনী প্রধান কিন্তু তারা এই জেনারেল আকবর এবং আরো বাকি খুনিদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে। সেখানে প্রফেসর ইউনূস কিন্তু তাদেরকে বের করে এনে গ্রেপ্তার করতে পারছেন না।
হুম,
বাট ওইটা আলাদা ডিসকাশন। কিন্তু এটা সেনা প্রধানের মাথায় আসছে যে প্রফেসর ইউনূস কোন লাইনে কাজ করেন, এটা এখনো কিন্তু বুঝতে পারছে না। আন্তর্জাতিক সমগ্র সমর্থন নিয়ে উনি এমনভাবে নিয়ে আসছেন, দেখেন জাতিসংঘের মহাসচিবকে কিন্তু নিয়ে আসছে বাংলাদেশে,
হুম।
খেয়াল করে দেখেন,
যাচ্ছে হুম।
মহাসচিবকে নিয়ে এসে একদিনের জন্য না, সকালে এসে সন্ধ্যায় চলে যান, এই 4 দিন ছিল।
৪ দিন ছিল, হ্যাঁ।
হ্যাঁ, যেটা পৃথিবীর কোনো নেতা করে নাই, সেখানে গিয়ে ওই রোহিঙ্গার ক্যাম্পের মাঝখান মতো একটা ঝুঁকিপূর্ণ জায়গায় গিয়ে প্রফেসর ইউনূস কিন্তু ওই 84-85 বছর বয়সে কিন্তু ভয় পায় নাই, গুটেরেসও কিন্তু ভয় পায় নাই এই বয়সে। দুইজন কিন্তু ওইখানে গিয়ে লাখ মানুষের সাথে বসে খেয়ে আসছে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। শুধু তাই না, যেই ওই জায়গাটা কিন্তু সমস্ত চোর, বদমাশ এবং ওই গাঞ্জাখোর এবং ড্রাগ অ্যাডিক্টেড জায়গা, ওইখানে চালানকারী প্লাস ভারতীয় অন্যান্য ক্রিমিনাল তো আছেই।
তো সেখান থেকে এইটা করে আসছে। দ্বিতীয়ত ওই কি বলে এটাকে, ওই যে গ্যাবার্ডকে নিয়ে এসে ইন্ডিয়া যেটা করলো, প্রপাগান্ডা করলো, তুলসী গ্যাবার্ডকে নিয়ে।
হুম। তুলসী গাবার্ড।
হ্যাঁ, তুলসী গ্যাবার্ডকে নিয়ে প্রপাগান্ডা করার পরে আমি তো খুব অ্যাক্টিভ ছিলাম টুইটার এবং সব জায়গায়। তার পরবর্তীতে যখন হোয়াইট হাউসে প্রেস ব্রিফিং হলো, সেই প্রেস ব্রিফিং এ ওই ভারতের মলম বিক্রেতা সাংবাদিক কিন্তু প্রশ্ন করেছে ওই সুর তুলেই যে তুলসী গ্যাবার্ড যে এত অভিযোগ করলো, তোমরা প্রফেসর ইউনূসকে সরাবা নাকি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে নাকি? কিন্তু খুব ঠান্ডা মাথায় এই ট্রাম্পের এত দৌরাত্ম্যের পরেও, কাউবয়ের মতো কাজ করে চলছে সারা পৃথিবীতে, তারপরেও কতটুকু সম্মান করলে প্রফেসর ইউনূসকে সেই কাউবয় ট্রাম্পের প্রেস সচিব বা প্রেস ব্রিফিং এ এসে ওই মহিলা
পররাষ্ট্র ট্যামি ব্রুস।
সে তাকে ওই মলম বিক্রেতাকে থামিয়ে দিয়ে এসে বলল যে আমরা মাইনরিটির উপরে অন্যায় অত্যাচার কোনো দেশই গ্রহণ করি না।
হুম।
এবং সে লাস্টে কি বলল যে প্রফেসর ইউনূস বাংলাদেশে যেই ব্যবস্থা নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, সেটা আমরা প্রশংসা করি। একেবারে ওই মোদির মুখের উপর থাপ্পড় মেরে দিল। এটা কিন্তু এখনো কিন্তু আবার একদিক দিয়ে জাতিসংঘের ওই লোকটার নাম ভুলে গেলাম, জাতিসংঘের আরেকজন প্রতিনিধি উচ্চ পর্যায়ের বলে গেছে যে যখন ৫ই অগস্টের ৫ই অগস্টের আগে সেনা প্রধানকে কিন্তু তারা ইতিমধ্যে ওয়ার্নিং দিয়েছে যে তোমরা যদি গুলি চালাও তোমাদের কিন্তু জাতিসংঘের মিশন টিশন সম্বন্ধ হয়ে যাবে।
হুম। হুম।
হ্যাঁ, হ্যাঁ, এক্স্যাক্টলি।
বরকাতুল।
তো
মানবাধিকারের সভাপতি। হুম।
সুতরাং বিষয়টা এমন না যে সেনাপ্রধান দেশকে ভালোবেসে মায়ায় মমতায় আপ্লুত হয়ে সেই দিন গুলি করে নাই, মাইনকা চিপায় পড়ে ওই দিক দিয়ে ভারতের আদেশ পালন করেছে হাসিনাকে পালাতে দেওয়ার জন্য। কারণ হাসিনা হচ্ছে রয়ের অ্যাসেট। এটাকে বুঝতে হবে বাংলাদেশের সাধারণ মানুষকে। হাসিনাকে কেন পালাতে দিল বা রয়ের এত আগ্রহ কেন? কারণ আজকে যদি এই ১৬ বছর বা তার চেয়ে আগে থেকে হাসিনাকে সেই মুজিব পরিবার হত্যা করার পর থেকে কিন্তু হাসিনা আর রেহানাকে ভারতে বসে এরা দুধ কলা খাইয়ে পুষেছে বাংলাদেশের বিরুদ্ধে। এবং এদেরকে যদি আজকে দুধ কলা খাইয়ে পুষে যদি বাংলাদেশের বিরুদ্ধে নিয়োগ করেছে, এত বছর বাংলাদেশে এত ক্ষতি করেছে, এখানে যদি ভারত শেষ মুহূর্তে যদি হাসিনাকে প্রোটেকশন না দেয়, তাহলে বাংলাদেশে আর কোনো দ্বিতীয় ব্যক্তিকে বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহী হিসেবে হাসিনার জায়গায় আর একটা তৈরি করা যাবে না, আর একটা হাসিনা, আর একটা অসভ্য পুরুষ বা নারীকে তৈরি করা যাবে না। সেই কারণেই ভারত তার নিজস্ব স্বার্থেই হাসিনাকে প্রোটেকশন দিয়েছে। আর সেনাপ্রধান জাস্ট ভারতের আজ্ঞাবহ এবং ওই দিক দিয়ে জাতিসংঘের হুঁশিয়ারি, সবকিছু মিলেই কিন্তু উনি মাইনকা চিপা পরেই। আর কারণ আরেকটা জিনিস বুঝতে হবে, মাইনকা চিপাই পরে কাজ করেছে। আর তৃতীয় জিনিসটা বুঝতে হবে, সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক জুনিয়র লেভেলের অফিসাররা সবাই কিন্তু সেনাপ্রধানকে বলছিল যে আমরা ফায়ার করব না, আমাদের জনগণের উপরে, আমাদের ছেলেমেয়ের উপরে আমরা ফায়ার করব না।
হুম।
চোর বদমাশগুলো বলছিল, যারা হাসিনার চোর বদমাশ জেনারেল ছিল, তারা কিন্তু বলছিল ফায়ার করতে, কয়েকজন করেছে, তারা এখন বহাল তবিয়তে কিন্তু চাকরিতে আছে সেনানিবাসে, এই জেনারেল ওয়াকারের অধীনেই।
হুম।
এখানে একটা জিনিস বুঝতে হবে, বাকি সেনানিবাসের যারা ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার ঘুষে যারা অন্ধ হয়ে যায় নাই, মোহতে পাগল হয়ে যায় নাই, তারা কিন্তু বুঝতে পারছিল যেখানে গণভবন গুঁড়া করে দেওয়া হয়েছে, সেখানে সেনানিবাসে এই কি বল ক্ষোভে আক্রোশে যেসব জনতা সারা বাংলাদেশে আগুন জ্বলছিল, তারা সেনানিবাসে প্রবেশ করতে এক মিনিট চিন্তা করতো না।
হুম।
আর তখন কিন্তু আপনার যদি মনে পড়ে, সেই 4ই অগস্ট রাত্রে বা 4ই অগস্ট তার এক সপ্তাহ 2 সপ্তাহ কিন্তু আমি কন্টিনিউয়াস লাইভ করছিলাম, দিনে 4টা 5টা করে। আমি যেই নির্দেশ দিচ্ছিলাম সেই নির্দেশেই কিন্তু ছাত্ররা পালন করছিল।
হুম।
মূর্তি ভাঙতে বলছিলাম, ছবি ছুঁড়ে ফেলতে বলছিলাম, গণভবন যেতে বলছিলাম, সেই মুহূর্তে যাচ্ছিল এবং ভিডিও পাঠাচ্ছিল, এবং আমি কন্টিনিউয়াস লাইভে ছিলাম। আমি তখন জেনারেল ওয়াকারের উদ্দেশ্যে আমি বলেছিলাম, যদি 24 ঘন্টার মাঝখানে Sheikh Hasina পদত্যাগ না করে তাহলে ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু সেনানিবাসে আক্রমণ করবে। যখন আপনাদের বউ বাচ্চা নিয়ে যদি জ্বলন্ত গাড়ির ভিতরে জ্বলন্ত কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু এই জাতি দায়ী থাকবে না। তখন 13 ঘন্টার মাঝখানে কিন্তু স্বৈরাচারী Sheikh Hasina পালায়। তার মানে কি, কোনো কিছুই কিন্তু জেনারেল ওয়াকার দেশের ভালোবাসায়, দেশপ্রেমে, প্রফেশনালিজমে করে নেই।
পতন হল।
কারণ আপনি দেখেন, আল্লাহ ওনাকে একটা বিশাল বড় সুযোগ দিয়েছে যে এই যে 5ই আগস্টের পরে যারা একটু চিন্তাশীল, যারা খবর রাখে, সাধারণ চিন্তাশীল হওয়া লাগবে না, যারা সাধারণ খবর রাখে তারাও কিন্তু জানতো জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনার কি বলে হালেই ধরবে, ওনার স্বার্থটাই দেখবে। কিন্তু তারপরও কিন্তু মানুষ একটা অত্যন্ত সহানুভূতির সাথে কিন্তু ওনার প্রতি একটা ভালোবাসা জনগণের এসেছিল। জনগণ কিন্তু ওনাকে একটা সুযোগ দিয়েছিল এবং ওনার ওই দিনের 5ই আগস্টের পরে একটা বিরাট বড় সুযোগ ছিল ঘুরে দাঁড়ানোর। কিন্তু যে কারণে উনি নিজে অবহেলায়, হেলায় এবং মূর্খতায়, আমি দুঃখজনক হলেও সত্যি যেটা বলবো, যে চুল পাকলেই কিন্তু জ্ঞানী হয় না, বয়স বাড়লেই কিন্তু মানুষের জ্ঞান হয় না, বয়সের সাথে সাথে আনুপাতিক হারে জ্ঞানটাকে অর্জন করতে হয়।
আর যেই রাস্তাঘাটে খাবারের অভাবে রাস্তার পাশে ফুটপাতে শুয়ে থাকে তারও চুল পাকে, ঠিক আছে? আবার বিশ্ববিদ্যালয়ে দেশে বিদেশে অক্সফোর্ডে প্রফেসর শিক্ষা, মানুষকে শিক্ষা দিয়ে দিয়েও কিন্তু চুল পাকে। সো চুল পাকলেই, ওই যে উনি বলেছেন না 40 বছরই চাকরিতে ছিলাম, 40 বছর চাকরিতে অনেকেই থাকে, ঠিক আছে? আবার অনেকেই আরো বিভিন্ন র্যাঙ্কে থাকে। তো সবার 40 বছর চাকরি করলেই বুদ্ধি হয় না। ওনার সুযোগটা আসছিল, উনি সুযোগটা হারিয়েছেন। শুধু হারান নাই, উনি পদে পদে প্রমাণ করে এসেছেন দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে, যেমন বিচারিক ক্ষমতা নিয়ে সশস্ত্র বাহিনী মাঠে ছিল, বিশেষ করে সেনাবাহিনী, কিন্তু দিনে দিনে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছিলই। এটা কেন হচ্ছিল? সশস্ত্র বাহিনী নির্লিপ্ত অবস্থায় সশস্ত্র বাহিনীকে বসিয়ে রেখেছে। আমরা যখন, আমাদেরকে যখন বিভিন্ন সময় 1991, 96 এবং তার পরবর্তী সময়েও আরো
মানে যখনই আমরা দেখেছি যে আর্মি নেমেছে তখন কিন্তু সবকিছু ঠান্ডা হয়ে যায়। এটাই আমাদের মনে হচ্ছে।
ঠান্ডা হয়ে যেত। 96 নির্বাচনে আমি ওই মগবাজারের মসজিদ রোডে ভোট কেন্দ্রে ঢুকে দেখি প্রিজাইডিং অফিসার সুদ্ধা সিল মারছে ধানের শীষে, কানের উপরে চড় মেরে চেয়ার থেকে ফেলে দিয়েছিলাম।
কিন্তু এর হুম।
একই সাথে আমাদের ওয়্যারলেসের খবর আসছে যে আমাদের ইউনিটেরই 30 বাংলার আরেক অফিসার লেফটেন্যান্ট, সে কার্জন হলের ভোট কেন্দ্রে সে এক প্রফেসরকে থাপ্পড় মেরে ফেলে দিয়েছে। এই ছিল সেনাবাহিনীর চরিত্র, দেশপ্রেমিক। আর এখন ওই মন্ত্রী মিনিস্টার তো বাদ দিলাম, উপজেলা চেয়ারম্যানের পা ধরে বসে থাকে প্রমোশনের জন্য। এই যে একটা লিস্ট বেরিয়েছে যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের, শেখ রাসেলের, উমুকের সুমুকের সব জায়গায়, আপনি কি মনে করেন Sheikh Hasina বলেছে কোন সেনা প্রধানকে বা কোনো জেনারেলকে, জিওসিকে ডাক দিয়ে যে এই বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু শেখ রাসেল কি বলে কলেজ রাখতে হবে, অমুক জায়গায় মূর্তি লাগাইতে হবে? এগুলো হচ্ছে অতি উৎসাহী চরিত্রহীন সেনাবাহিনীর কিছু অফিসার যারা নিজের প্রমোশনের জন্য এবং আর্থিক সুবিধার জন্য নিজের বউ মেয়েকে বিক্রি করে দিতে পারে। এই চরিত্রহীন অফিসারদের কাজগুলো এগুলো কিন্তু Sheikh Hasina বলেন না যে এই বিশ্ববিদ্যালয়, এই কলেজের, এই বিশ্ববিদ্যালয়ের মূর্তি বানাইতে হবে, এইখানে করতে হবে। এগুলো কিন্তু এই বদমাইশগুলো কিন্তু এখনো চাকরিতে আছে।
মানে চামচারা বলেছে মানে করেছে কাজ।
মানে চামচা তো এক জিনিস, চামচামি।
হুম।
বাঙালি জাতির অনেক খারাপ চরিত্রের মাঝখানে একটা হচ্ছে তোষামোদিতে অতি এবং নিষ্ঠুরতায় অতি, যেটা আমি সবসময় বলি। এই দেখেন না, মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার আগে মহান স্বাধীনতা, সবকিছুই মহান, কিন্তু কোনো কিছু মূল্য নাই কিন্তু তাদের কাছে। তো একইভাবে অতি মানে চরিত্র স্খলন হতে হতে 16 বছরে, এটা হচ্ছে 16 বছরই আগে এই চরিত্র ছিল, 16 বছরে চরিত্রটা এমন নষ্ট হয়েছে এই সেনাবাহিনীর নিয়ে। মনে রাখতে হবে 16 বছরে শুধুমাত্র জেনারেল না, ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল পর্যন্ত হাসিনার এবং ভারতের নিয়োগ করা প্রমোশন। হ্যাঁ, অনেকেই নিয়োগে প্রমোশন পেয়েছে, তার মানে এই না যে সবাই খারাপ, এটা বুঝতে হবে। আবার ঢালাওভাবে সবাইকে খারাপ বলা যাবে না, এটা অন্যায় হবে। যেমন অনেকেই মূর্খের মতো বলে বসে সেনাবাহিনী খারাপ। একটা সেনাবাহিনী কখনো খারাপ হতে পারে না, একটা দেশ কখনো খারাপ হতে পারে না, ওই সেই দেশের মানুষ খারাপ হয়। একটা সেনাবাহিনী কখনো খারাপ হতে পারে না। সেই সেনাবাহিনীর কিছু সদস্য চরিত্রহীন হয়, যাই সেই সব কলঙ্কিত সদস্যদের কারণে সেনাবাহিনীর বদনাম হয়।
হুম।
সুতরাং জেনারেল ওয়াকার পদে পদে উনার পায়ের চিহ্ন রেখে এসেছেন বিভিন্ন ভুলের, একটার পর, এবং শেষ মুহূর্ত পর্যন্ত ভুল করে যাচ্ছেন। উনি চুপ্পুকে রেখে দিয়েছেন যেন উনাকে সরানো যায়। এই যে একটা প্রশাসনিক এবং জটিলতা সৃষ্টি করে রেখেছেন, জটিলতা সৃষ্টির পাশাপাশি কিন্তু উনি আবার বিভিন্ন কিছুতে ওই মীরজাফর, বিএনপির মীরজাফর, মির্জা ফখরুলকে আবার গোপনে মিটিংয়ে ডাকেন। মিটিংয়ে ডেকে ওনার কাছ থেকে পরামর্শ নেন। যার নাই চরিত্র, যার নাই দেশপ্রেম, যাকে হাসিনার আমলে ডিজিএফআই থেকে তাকে মাসে টাকা দিয়ে আসতো, তার খয়রাতির টাকা দিয়ে আসতো, মির্জা ফখরুলের হাতে টাকা দিয়ে আসতো ডিজিএফআই। এইরকম সুবিধাপ্রাপ্ত ভারতের রয়্যাল লোক এবং ভারতের পোষ্যই ডিজিএফআই এর মাঝখানে পয়সা পেত বিএনপির লোকজন। এটা কি আমার একটা ক্লাস 5-6 এর বাচ্চাকেও যদি বোঝাই যে 16 বছর বিএনপি কেন স্বৈরাচারী শেখ হাসিনার পতনের কোনো এক দফা আন্দোলন দেয়নি, সবসময় তারা দিয়েছে 22 থেকে 30টা 32টা, সবসময় তারা আন্দোলনের ডাক দিয়েছে ঈদের পরে, এবং জনগণ ক্লান্ত হয়ে গেছে। ঈদের পরে ডাক দিয়ে গিয়ে তারা প্রতি দফায় দফায় দফা পরিমাণ বেড়েছে, বাড়তে বাড়তে 22 থেকে 32 পর্যন্ত এসেছে। তারা দফার রচনা লিখেছে, কিন্তু এক দফা বলে না যে স্বৈরাচারী হাসিনার পতন চাই। দুই দিন হুম হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ডাক দিয়ে তারা সারা বাংলাদেশ থেকে বিএনপির খেটে খাওয়া দেশপ্রেমিক অত্যাচারিত ছেলে মেয়েগুলোকে ঢাকায় ডেকে এনে সন্ধ্যার পরে তারা বলে কি সবাই বাসায় চলে যাও।
হুম।
সব নাটক করেছে 16টা বছর। আর এখন তারা বলে তারা নাকি আন্দোলন করবে, তারা নাকি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করবে। এইগুলাকে আমি তো অন্যান্য ইউটিউবার যারা আছে আরো যে নোংরা গালি দেয় এদের মতো খারাপ ব্যবহার, মুখ খারাপ করে কথা বলতে পারি না। বাট আমার মনে হয় যে রাইফেলের বাটটা নিয়ে এদের মাথার মাঝখানে রাইফেলের বাট দিয়ে বেড়ে দেওয়া উচিত।